হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আজকে সকাল সকাল লেগে পড়েছি হচ্ছে বাড়ি ক্লিন করার জন্য। তো আমি আমার বাড়িটা আমি নিজেই ক্লিন করি। দেখো ওপরতলাটা ঝাড় দিয়ে এত এত নোংরা বেরোলো, আর মুছে নিচ্ছি। ওপরতলা মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার মুছছি হচ্ছে সিঁড়িটা। তো এখান থেকে গিয়ে দেখো পুরো সিঁড়িটা মুছে যাব হচ্ছে নিচে, নিচের রুমে। এই যে আমার কিচেনটা দেখা যাচ্ছে সিঁড়ি থেকে, ঝাড় টাড় দিয়ে আবার নিচেটা মুছবো।
এদিকে আমার অবস্থা দেখো, ঘেমে নে অবস্থা খারাপ, বোঝা যাচ্ছে না। পুরো তিন চারবার পাঁচবার করে ঘাম মুছছি, তাতেও কিন্তু কোনো কিচ্ছু হচ্ছে না, এত গরম লাগছে। আর পুরো মেঘ করে আছে, আর মানে ভ্যাপসা গরম যেটা বলে, পুরো সেই ভ্যাপসা গরম। না হচ্ছে বৃষ্টি আর না দিচ্ছে একটু হাওয়া, যা তা অবস্থা।
তো এই যে আমার বাড়ির প্রথম মেম্বারের সাথে আলাপ করিয়ে দিই, এ হলো আমার ক্যান্ডি সোনা। তো ও খুব কিউট একটা র্যাবিট, দেখতেই পাচ্ছ। আর আমার সিঁড়ি মানে বাড়ির সিঁড়ির সাথে পুরো ম্যাচ করে গেছে ওর কালার, দেখেছো? তো যখনই কাজ করবো তখন এরকম ডিস্টার্ব করতেই থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতো আসি, টাটা।